হাই বন্ধুরা, আমরাও বেরিয়ে পড়লাম। কোথায়? হ্যাঁ, পুণ্য অর্জন। না না, পুণ্য কি আর অর্জন করা যায়, আর পাপ কি ধোয়া যায়, তা নিয়ে না। আমরা বেরিয়ে পড়লাম মহাকুম্ভে এই মানব জনজোয়ারের মধ্যে আমরাও একটা অংশ হতে। তো চলুন, কিভাবে গেলাম আর কি কষ্ট করেই বা পৌঁছালাম সেই নিয়ে ছোট্ট একটা ভিডিও রইল আপনাদের জন্য। এই ভিডিওটা তাদের জন্য যারা এখানে বসে Kumbh Mela সম্বন্ধে তাদের মনে এক ধারণা পোষণ করেন। চলুন আমরা দুদিনে কি করে ঘুরে আসলাম সেই নিয়েই এই ভিডিওটা। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন থাকুন। বন্ধুরা, আমরা 20 তারিখ রাত 8টার সময় বিভূতি এক্সপ্রেস ধরে বেরিয়ে পড়লাম কুম্ভের উদ্দেশ্যে, তাও আবার জেনারেল টিকিট কেটে। হ্যাঁ, চলুন জেনারেলে যাওয়ার মজাটা কত সেটাও তো টের পেতে হবে। তাহলে থাকুন, এই ব্লগটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। এই জেনারেল টিকিটে লাইন দিয়ে উঠে আমরা সিটও পেয়ে গেলাম। ভাগ্যটা অনেক ভালো, জানি না ভগবানের আশীর্বাদ কীরকম। সিট পেয়ে আমরা মোটামুটি যাত্রা শুরুও করে দিলাম। আর তারপর থেকে কি হলো থাকুন, আর কটায় পৌঁছালাম তাও দেখতে পাবেন এই ব্লগের মাধ্যমে।
আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে ছাড়লাম, ধরেছি ট্রেন বিভূতি, আর বিভূতি ধরে পাক্কা টাইমে আমরা বেরিয়ে যাচ্ছি। চলুন আজকে ট্রেন জার্নি কীরকম হবে সব বলবো। সাথে হাওড়া থেকে পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি। এই যে আমরা সবাই আছি এখানে, সব আমাদের গ্রুপ, আমরা পঞ্চপাণ্ডব মিলে যাচ্ছি এখন প্রয়াগরাজের উদ্দেশ্যে। থাকুন আর দেখাতে থাকবো কীরকম এই ট্রেন জার্নি হলো, কতক্ষণে পৌঁছালাম। ট্রেন টাইমেই ছেড়ে দিয়েছে, কোনো লেট নেই। এই হাওড়া স্টেশন ছাড়ছে। হর হর মহাদেব। 27 কিলোমিটার চলে, 97 95 কিলোমিটার চলে আসলাম আমরা বর্ধমান জংশন। 27 minute late.
চলে আসলাম আমরা পানাগড়, 21 মিনিট নিলে বিভূতি। আমরা জেনারেল আছি, এখনও পর্যন্ত সুস্থ যাচ্ছি, জানি না এরপরে কী হবে।
আসানসোলে গিয়ে অসুস্থ হয়ে যাবে, টেনশন নিও না।
ওইটাই সবার টেনশান, আসানসোলে গিয়ে কীরকম হবে।
আসানসোলে অসুস্থ হয়ে যাবে।
চলুন, 21 মিনিট লেট ট্রেন। কিলোমিটার চলে আসলাম দুর্গাপুর। এবার গিজগিজ করে দুর্গাপুর 21 মিনিট লেট, গিজগিজ করে লোক উঠছে। এইবারই বোঝা যাবে জেনারেল বগিতে যাওয়ার মজা কত। আসানসোল 23 মিনিট লেট, 200 কিলোমিটার পার করে ফেললাম আমরা। আর এইরকম অবস্থা, উঠছে এখনো গাতিয়ে গাতিয়ে। এই আমরা বসে আছি, আর এই যে উঠছে এখন। কিলোমিটার চলে আমরা এখন আসলাম Madhupur station. Already train 48 minute late চলে আসলাম Josiri junction, already 47 minute late. 143 kilometre Mokama junction, 468 kilometre চলে আসলাম ভারত। আর এই অবস্থা, 532 কিলোমিটার এসে চলে আসলাম পাটনা, পাটনা জংশন। আর এখন এইভাবে লোক উঠছে। অলরেডি 1.5 ঘন্টা লেট। পুরো কেইলের মতন আছে, একজন ঘুমিয়ে পড়েছেন এই যে, আর এই একজন এখনো আছে।
আমি এখন সলিড আছি।
এখন আমরা সবে কি জায়গাটা আড়া টপকালাম। ট্রেনের কন্ডিশন বেশ রাত পর্যন্ত ভালো ছিল, তারপর দিয়ে শুরু হয়ে গেছে।
ভিড়।
বাইরে।
744 kilometre চলে আসলাম দীনদয়াল উপাধ্যায় জংশন, এরপরে বারাণসী, তারপর বেনারস, তারও একটা পরে আমাদের গন্তব্য। এখনো আমরা পুরো ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে বসে আছি।
না না, নামবো দুটো স্টেশন পর।
সবে 760 কিলোমিটার আসলাম বেনারস, 2 ঘন্টা 20 মিনিট লেট।
12333 Vibhuti express 2.5 ঘন্টা লেটে বেনারস এসে পৌঁছালো। জানি না এখনও কত লেট হবে। চলুন দেখতে থাকুন। আজকে আমাদের জার্নি হেভি হচ্ছে, মানে বলার মতন। বেকার বেকার 1 ঘন্টা 1.5 ঘন্টা যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে। জয় মহাকুম্ভ। আর ধৈর্য ধরলাম না, অনেক ভুগিয়েছে আমাদের বিভূতি। আমরা নেমে পড়েছি জুসি স্টেশনের মাঝপথে। এই যে সবাই এখানে নেমে পড়েছে। চলুন এবার আমরা এখান থেকে দেখব কি পাওয়া যায়। এখান থেকে যা পাবো সেটা সঙ্গমের দিকে চলে যাব। এই আমাদের লোকোমোটিভ। চলে আয়।
ভাই কি আমাদের, ভাই কি আমাদের, এই দুটো হান মেরেছে।
এই যে পঞ্চপাণ্ডব, এই আমরা পঞ্চপাণ্ডব চলে এসেছি। চলুন ননি স্টেশনে নেমে পড়েছি। নেবে এবারে আমরা এখান থেকে দেখবো কী করে যাওয়া যায়, সেটাও বলবো। আর বলে লাভ নেই, বেশি দিন নেই। আমাদের অভিজ্ঞতা আপনার সামনে তুলে ধরবো। তার জন্য এখানে স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে সব পুলিশ ক্যাম্প, আর খুব সুন্দরভাবে কিন্তু জুসি স্টেশনটা সাজানো হয়েছে। দেখছেন দেয়ালে কত সুন্দর সুন্দর সাধু সন্তদের মূর্তি করা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে জুসি স্টেশন। এখানে বোধহয় সবার ঘোরা হয়ে গেছে, চলে এসছে, ট্রেন ধরে বলে বসে আছে। আমরা ননি স্টেশনে নেমেছি, জুসি স্টেশনে নেমেছি। প্রচুর লোকের সমাগম। এখান থেকে আমরা বেরাবো, বেরিয়ে আমরা সঙ্গমের দিকে যাব এবার।
আমরা এবার বোট ক্লাবের দিকে যাচ্ছি। আমরা বাইক নিয়ে নিয়েছি একটা, সবাই বাইকে করে 150 টাকা করে বেরিয়ে পড়েছি।
আমরা প্রত্যেকেই প্রয়াগরাজ স্টেশনে না নেবে জুসি স্টেশনে নেবে ওখান থেকে কিছুটা হেঁটে একটা বাইক করে নিলাম। সবাই একটা বাইকে করে উঠলাম, উঠে আমরা বোট ক্লাব পৌঁছেও গেলাম। কিন্তু কি ভাগ্য দেখুন, বোট ক্লাবে সঙ্গমে নিয়ে যাওয়ার জন্য যা পয়সা চাইছে অসম্ভব। তার থেকে আমরা সঙ্গমে গিয়েই চান করব। চলুন বোট ক্লাব গেলাম, ওখান থেকে সঙ্গম কী করে গেলাম সেটাও থাকবে এর পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন আমরা বোট ক্লাবে পৌঁছেছি, পৌঁছে ওখান থেকে বোটে না গিয়ে আবার আমরা হেঁটে মেলার ভিতর দিয়ে ঢুকে আমরা চলে আসলাম সঙ্গমের 3 নম্বর ঘাটে। সেখানে কিভাবে চান করলাম সেটা দেখতে হলে পরের ভিডিওতে অবশ্যই নজর রাখতে হবে। তো S4 somnath এইভাবেই আপনাদের সামনে আপডেট নিয়ে আসবে, আর দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সব শেষে একটা কথা, এই মেলায় না গেলে আপনারা কিছুই বুঝতে পারবেন না কী হারে এখানে মানুষ সমাগম হচ্ছে। মানুষের শ্রদ্ধা, ভালোবাসা আর আবেগ মিলিয়েই আমাদের এই Kumbh Mela এবার এক চরম পর্যায়ে পৌঁছে গেছে। তো চলুন, ভালো লাগলে আবারও বলি, সাথে থাকবেন আর S4 সোমনাথকে এইভাবেই এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাতে থাকবেন।